من الخاسرين.
আল্লাহ।
اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا.
আল্লাহ।
রব্বুল আলামিন আল্লাহ, ও আসমান জমিনের খালিক আর মালিক আল্লাহ, ও রব্বুল আলামিন আল্লাহ, ও আসমান জমিনের খালিক আর মালিক আল্লাহ, আমি এক গুনাহগার গুজা খাইরের তোমার বান্দা বান্দিদের লইয়া মাহফিলের বয়ানের শেষে তুমি মুনিবের তোমার হাত বাড়াইছি রে আল্লাহ, আমরা এই হাত গুলারে আল্লাহ তুমি কবুল ফরমাও।
আল্লাহ।
আমাদের জিন্দেগির গুনাহ খাতার আল্লাহ তুমি মাফ ফরমাও।
আল্লাহ।
ও রব্বুল আলামিন আল্লাহ, কার মা নাই কার বাবা নাই তুমি জানো, আমি সহ যাদের মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি ভাই বোন বিবি বাচ্চা নালা আওলাদ ইষ্টি গোষ্ঠী পাড়া প্রতিবেশী খেস কুটুম আত্মীয় স্বজন ওই গ্রামের মানুষ যত কবরের বাসিন্দা সকল মুমিন মুমিনাতের কবর গুলার আল্লাহ তুমি জান্নাতের বাগান বানায়া দাও।
আল্লাহ।
আর রব্বুল আলামিন আল্লাহ, জিন্দেগান যারা সুস্থতার সহিত হায়াতের মধ্যে আল্লাহ বরকত দাও। আর রব্বুল আলামিন আল্লাহ, তোমার বান্দা বান্দিদের নেক হাজাত আল্লাহ তুমি জানো, সকলের নেক হাজাত আল্লাহ তুমি পুরা করে দাও, মুশকিলাত আল্লাহ তুমি আসান করে দাও। তোমার বান্দা বান্দিরা যারা জায়গাতে আটকা পড়ে গেছেন আল্লাহ তুমি উদ্ধার করে দাও। আর রব্বুল আলামিন আল্লাহ, সকলের নেক হাজাত আল্লাহ তুমি পুরা করে দাও। আর রব্বুল আলামিন আল্লাহ, ওই গুজা খাইরের জিন্দা মুর্দা তামাম রে মাফ করো, আফু করো, রহম করো। দেশের বাইরে যারা আছে আল্লাহ তামামের কামাই রুজির মধ্যে আল্লাহ তুমি খয়র বরকত দাও।
আল্লাহ।
আমাদের পক্ষ থেকে অসংখ্য গণিত দরুদ আর সালাম মদিনাতুল মুনাওয়ারাতে আল্লাহ পৌঁছায়া দাও। আজকের এই মাহফিল খানরে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। শুরু থেকে নিয়ে পর্যন্ত বয়ান যা হলো আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দাও। অনিচ্ছায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন। واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.